একজন শিক্ষক তার ছাত্র ছাত্রীদের নিয়ে শিক্ষা সফরে গিয়েছিলেন। তারা যখন ঘুরতে বের হলো, তখন এমন একটা পরিবার দেখতে পেল যার সদস্যরা একে অপরের সাথে চিৎকার করে ঝগড়া করছিল। শিক্ষক তার ছাত্র ছাত্রীদের দিকে তাকিয়ে মুচকি হাসি হাসলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমাদের কি ধারণা, মানুষ যখন রেগে যায় তখন একে অপরের সাথে চিৎকার করে কথা বলে কেন? শিক্ষার্থীরা কিছুক্ষণ চুপ করে ভাবল। তারপর একজন উত্তর দিল, কারণ আমরা তখন মনের শান্তি হারিয়ে ফেলি এবং চিৎকার করি। শিক্ষক প্রশ্ন করলেন, কিন্তু আমরা চিৎকারই করি বা কেন? যাকে আমরা রাগ দেখাই সে তো আমাদের সামনেই আছে, তাকে যা বলার তা তো আমরা শান্তভাবেও বলতে পারি। ছাত্রছাত্রীরা অনেকেই উত্তর দিল, কিন্তু তারা কেউই তাদের নিজেদের উত্তরে সন্তুষ্ট হতে পারল না। শেষে শিক্ষক তাদের ব্যাখ্যা করলো, যখন দুজনই মানুষ একজন আরেকজনের সাথে রাগারাগি করে তখন তাদের হৃদয়ের মধ্যকার দূরত্ব বেড়ে যায়। এই দূরত্বের জন্যই তারা চিৎকার করে কথা বলে, যাতে একে অপরের কথা বুঝতে পারে। তারা যত বেশি রেগে যায়, এই দূরত্ব তত বেশি বেড়ে যায়, আর তখন তারা তত বেশি চেঁচামেচি করে আর ঝগড়া করে। শিক্ষকের সাথে তার ছাত্র ছাত্রীদের সম্পর্ক ছিল খুবই খোলামেলা, তাই সে ভালোভাবে তাদের ব্যাপারটা বোঝাতে পারছিল। কি ঘটে যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে, তারা কিন্তু নিজেদের সাথে চিৎকার করে কথা বলে না, বরং মূল্যায়ন করে শ্রদ্ধার সাথে কথা বলে, কারণ তাদের ভালোবাসা দুজনের হৃদয়কে খুব কাছে নিয়ে আসে। শিক্ষক আবারও বললেন, যখন দুজন মানুষের ভালোবাসা আরো গভীর হয় তখন কি হয়? তখন তারা একে অপরের সাথে চাপা সুরে কথা বলে ও সবকিছুই বুঝতে পারে এবং এক পর্যায়ে নিজেদের দিকে তাকিয়ে তারা সবকিছুই বুঝতে পারে। সে তার শিক্ষার্থীদের দিকে তাকালো এবং বলল, তোমরা যখন একে অপরের সাথে তর্ক করো, ঝগড়া করো, তখন এমন কোনো শব্দ ব্যবহার করো না যা তোমাদের হৃদয়ের মাঝে দূরত্ব বৃদ্ধি করে। যদি এভাবে চলতে থাকে তবে হয়তো এমন একদিন আসবে যখন এই দূরত্ব এত বেশি হয়ে যাবে যে আর কোনো শব্দই সেখানে পৌঁছাবে না, সেখান থেকে ফিরে আসারও হয়তো আর কোনো পথ থাকবে না।